হ্যালো, নাম্বারটা হবে?
এই ফোনটা দে, যদি নাম্বারটা তাকাচ্ছে না তো।
দিদি বল।
দাঁড়া, মাকে গিয়ে বলবো।
ও আচ্ছা।
ওরা হলো বারবার বারণ করেছি এদিক ওদিক যাস না।
ও মা, মা জানো ওইখানে ছেলেগুলো টোন কাটছিল।
কোন ছেলেগুলো?
কোন ছেলেগুলো?
তা যেতে তো বারণ করেছি তোকে, যেখানে ছেলেদের দেখবি সেখানেই দৌড়াবি। বারবার তো বারণ করছি নাকি? শুনলেও তো কথা শুনলে তো বারবার বলছি বড় হয়েছিস, যেখানে ছেলেগুলো দেখবি সেখানেই দৌড়াবি।
তা ঘুরতে যাবো না?
তো ঘুরতে যেতে ছেলেদের মাঝখান দিয়ে যেতে বলেছি, তা ছেলেরা তো টোন কাটবেই।
তাহলে রাস্তা করে বসে তা আমি কি করবো?
হ্যাঁ, আজকে আমি কি করব? চল বাড়ি চল, সন্ধে না হলে তোমাদের আর বাড়ি আসা হয় না। বাড়ি আয়। আবার ওদিকে যাচ্ছে। বলেছি 100 দিন যে কোথাও যাবি না, বড় হয়েছিস, ছেলেরা টোন কাটবে না। আর একটা কই, আয় আয় বাড়ি ঢোক, একদম ঘর থেকে বেরোবি না। আবার এসে বলা হচ্ছে ছেলেরা টোন কেটেছে। বেলাল লাগবে না।
ভাই আমাদের ফোন করে, আমাদের এখানে আমাদের ভাই আড্ডা মারছিল।
বলছো দেখি হয়ে গেছে।
যা বুনু, যা তো মাকে ডেকে নিয়ে আয় তো। ও মা, দিদি তোমাকে ডাকছে।
কি রে? হ্যাঁ, কোথায় গেছে তো দিদিরা আবার?
ওইখানে দাঁড়িয়ে রয়েছি, চলো।
কেন, কি হয়েছে?
আরে ওইখানে ছেলেরা ছবি তুলছে তাই।
কা তো দিদিদের কি হয়েছে রে?
হ্যাঁ,
কি হয়েছে?
ওই দেখো না, ওরা ছবি তুলছিল।
কারা ছবি তুলছিল?
ওরা
তা তোদেরকে আমি বারণ করেছি? বারণ করেছি?
আরে আরে ভাইকে ডাকতে এসেছিলাম তো।
হ্যাঁ, আড্ডা মারবি। আর তুই এখানে কেন? বাবু তোমরা ছবি তুলছিলে?
এই ফোন দেখো তো, এই ফোন নিয়ে নাও, একটাও ছবি নেই।
ছবি তোলনি তো?
না রে, এই তোমার ভাই জিজ্ঞেস করো।
দেখি দেখি। এ বাবু ছবি তুলছিল?
না।
আগে আগে
চল, চুলের গুটি ধরে তোকে বারণ করেছি বল।
না না, এইটা ছেড়ে দাও।
হ্যাঁ, বাড়ি থেকে না। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Nonod boudir juti channel থেকে বলছি, শুভ সন্ধ্যা। আমার ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। আর দেখার পরে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন হয়েছে। খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন, আমি কিন্তু কমেন্ট বক্স চেক করে দেখব। নমস্কার।